খুব সুন্দর একটা ডিজাইন, সুতি বারিশ বোরিং করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে কাজটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং বোরিং করা থাকবে। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে সালোয়ারে কাজ করা থাকবে। আর ওড়না, ফুল ওড়নাটা থাকবে দুই পাশে কাটওয়ার্ক করা এবং ওড়নার মিডলটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং বোরিং করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বোরিং কাজের মধ্যে, আর ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ বোরিং করা ডিজাইনটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 6টা কালার, 6টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে ভিউয়ার্স, এইটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, কালারটা অনেক সুন্দর। স্লিভসটা আপুদের দেখিয়ে দাও, এটা হচ্ছে স্লিভস থাকবে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে বোরিং কাজের মধ্যে। হ্যাঁ, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এইটা থাকবে জামার সালোয়ারটা এক কালার থাকবে, সালোয়ারে ডিপ করা এই কাজটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট হলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে আপনার বোরিং কাজের মধ্যে থাকবে, জামা এবং ওড়না দুইটাই বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং করা Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার।